আমাদের শ্রমিক পাঠাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, আপনাদের মুখোশ আমরা উন্মোচন করব।
24-এর আন্দোলনের পরের যে ফসল আমরা দেখতে পেয়েছি, বিগত সরকারের আমলে যে হয়রানির শিকার আমরা হতে হয়নি, বর্তমানে তার চেয়ে বেশি হয়রানি আমরা হতে হচ্ছে। আমরা দেখেছি এই 24 আন্দোলনের আগে আমাদেরকে বলা হয়েছে আপনারা লাইসেন্স করুন, আপনারা শ্রমিক বিদেশে প্রেরণ করুন। বাংলাদেশ সরকারের আমন্ত্রণে আমরা যারা লেখাপড়া করেছি, আমরা সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারিনি। আমরা এই সেক্টরে এসেছি ব্যবসা বাণিজ্য করার জন্য। এই দেশের বেকার, এই দেশের শ্রমিকদেরকে বিদেশে প্রেরণ করে বাংলাদেশে দেখতে রেমিটেন্স আসে, বাংলাদেশের ভাগ্যের চাকা যাতে পরিবর্তন হয়ে সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। কিন্তু বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কি, এখানেও একটি বৈষম্য রয়েছে। বাংলাদেশ সরকার একদিকে বলছে আপনারা লাইসেন্স করুন, আর একদিকে আমাদের সৌদি এম্বাসির এনলিস্ট হতে হলে সেখানে সরকার কোনো ভূমিকা পালন করে না। সেখানে সৌদি এম্বাসির কর্তৃত্ব তাদের ওখানে।
এনলিস্ট হতে হলে, এনলিস্ট বলতে আপনাদেরকে এটাই বোঝাচ্ছি যে এনলিস্ট না হলে সৌদি শ্রম বাজারে আপনি লাইসেন্স প্রাপ্ত মালিক, কিন্তু আপনি শ্রমিক পূরণ করতে পারবেন না। সেখানে যদি আমরা এনলিস্ট হতে হয় আমাদের লক্ষ লক্ষ ডলার গুনতে হয়। কিন্তু কেন এই বৈষম্য? সরকার আমাদের এইদিকে লক্ষ্য নেয় না। আর দুইটা পয়েন্টের কথা আমরা বলবো, সেটা হলো এই বিএমইটি থেকে যারা লাইসেন্স আমরা করেছি, আমরা কিন্তু জানি কত টাকা আপনারা উৎকটের মাধ্যমে আমাদের লাইসেন্স পূরণ করেছেন। আমরা কিছু বলিনি। আমাদের শ্রমিক পাঠাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, আপনাদের মুখোশ আমরা উন্মোচন করব। অতি বিলম্বে আমরা যাতে শ্রমিকদেরকে সুন্দরভাবে সৌদিতে পাঠাতে পারি, অন্যান্য দেশের দ্বার প্রান্ত আপনারা খুলে দেন, আমরা ব্যবসায়িক বাণিজ্য করব। বিগত আমরা যেভাবে 25 জন 25টা আমরা পূরণ করেছি, কোনো আমাদের অ্যাটেস্টেশন পেপার লাগে নাই। এখন এই বৈষম্যতা দূর করতে হবে এবং আমরা যাতে সুন্দরভাবে আমরা শ্রমিক পূরণ করতে পারি সেই ব্যবস্থা করবেন। অনর্থায় আমরা যমুনা ভবন, আমরা প্রধান উপদেষ্টার ভবন আমরা ঘেরাও করতে বাধ্য হব।